আলাইকুম, BD village fishing 2.0 YouTube channel আপনার স্বাগতম। আজ অনেকদিন পর আবার ভিডিও দিলাম। আজকে আসছি ট্যাংরা মারতে আমাদের বিলের ক্যানেলে। এখানে ট্যাংরা হচ্ছে, গত কয়েকদিন থেকেই মারতেছি, আসলে ভিডিও দেওয়া হয় না, ভিডিও করতে পারি না একা একা।
মেডিকেল আছে,
তো আজকে ছোটো ভাইকে নিয়ে আসলাম।
বাতাস হচ্ছে।
তো ট্যাংরা মারার জন্য ওই ছোটো মাছের ভর্তা বা পচানি বলে যেটা, সেটা ব্যবহার করব।
ওষুধ
ফার্স্টে এখান থেকে শুরু করব। পুরো ক্যানেলে অনেক মানুষ, আমি এখান থেকে শুরু করছি। মাছ হচ্ছে নিচ দিকে আরও বেশি, এখান থেকে আমি শুরু করব। এই ছিপটি ঠিক করে নিচ্ছি। কালা হিসেবে ব্যবহার করতেছি কাইরোর 3 নাম্বার কালা। আর আমি তুলা না ব্যবহার করে ব্যবহার করতেছি সুতা। সুতা দিয়ে বড়শিটা পেঁচিয়ে আপনার এই যে আমার পচানি ছোটো মাছের, এটাতেই আমি শিকার করব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিও আমি রেগুলার দিতে পারি না, এজন্য দুঃখিত। ঠিক আছে, মাছ শিকারের আগে এখানে অনেক একটু চাবুক নিয়ে নিলাম যেন মাছ এখানে আসে। হ্যাঁ, মূলত পচানিতে মাছ মারলে কি হয়, আপনার মাছ আশপাশ থাকলে সে ধরে ফেলবে দ্রুত। ট্যাংরা মাছ আর শিং মাছ ধরা তো খুব ব্যাপক জনপ্রিয় পচানি এবং আদিমকালের পদ্ধতি এটা। এই পদ্ধতি আদিমকালে ব্যবহার করা হতো, এখন আমাদের গ্রাম অঞ্চলে খুব ব্যবহার হয় এই পদ্ধতি। তো দেখা যাক কতগুলো মাছ পাই। বিগত সময়গুলোতে 2-3 দিন এসেছিলাম, ভালো পেয়েছি, হাফ কেজি 3 পোয়া এরকম টাইপের পেয়েছি। 3-4 ঘন্টা 5 ঘন্টা করে থাকি, কাজের পাশাপাশি শিকার করি। শিকার করা আমার নেশা হয়ে গেছে, পেশা না অবশ্য নেশা, শখ করে আমি ধরি এটা। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই যে হিট হয়েছে একটা শিং মাছ আর একটা ট্যাংরা মাছ, একসাথে দুটা হিট হয়েছে ইনশাল্লাহ।
এই একটা পড়ে গেছে।
এই যে সাইজ মোটামুটি এভারেজ টাইপের, একেবারে বড় না ছোটো না, এই টাইপের মাছ সব ভালো সাইজ। অনেকেই ধরতেছে, দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে মাছ ধরতে। হ্যাঁ, বিশেষ করে আপনার নওগাঁ, আদমদিঘি এই সাইডের লোকও আসে এখানে শিকার করতে। খুব ভালো সাইজ ট্যাংরার, আচ্ছা বড় সাইজ আছে, ছোটো সাইজও আছে। হ্যাঁ, শিং মাছ মূলত এই টাইপেরই, খুব হচ্ছে খুব বড় হয় না এই টাইপের, আচ্ছা ছোটো হয়, আচ্ছা বড় হয় না, খুব ভালো সাইজ হচ্ছে। আশেপাশে যারা আছে তারা আসতে পারে না। লোকেশনটা হলো আপনার এটা যশের বিল বলে, বাগমারা উপজেলা, রাজশাহী জেলাতে এটা। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আর একটা ট্যাংরা, মাশাআল্লাহ ভালো হিট হচ্ছে।
আর একটা হিট হইলো। ছোটো ভাই ভিডিও করতে পারছে না, বসে থাকতেছে, মাঝে মধ্যে আসতেছে ভিডিও করতে, এভাবে আসতেছে, সব ভিডিও সে করতে পারতেছে না। ছায়াতে যে বসে থাকতেছে, মাঝে মধ্যে সেখানে আসতেছে। আর অন্যকে বলবো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাটনটি চাপবেন। আমি টোপটা তৈরি করেছি ছোটো মাছ বলে ডারকিনা মাছ বলে, আর শুটকি দিয়ে সুন্দর করে পিষে মিহি, মানে খুব ভালো করে পিষে একটু চিনি দিয়ে আঠালো করে আমি মাছ মানে এই টোপটা তৈরি করেছি। খুব ভালো হিট হচ্ছে ইনশাআল্লাহ। সবাই অনুগ্রহপূর্বক অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কারো যদি নতুন কোনো পদ্ধতি জানা থাকে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।